আপনারা দেখছেন YouTube Boy ইউটিউব চ্যানেল, আমি আছি Noor, আপনারা দেখছেন YouTube Boy ইউটিউব চ্যানেল। তো আজকে মূলত এমন একটা ভিডিও দেখবো যা আপনারা আগে কোনোদিন দেখেননি, হয়তো বুঝ ভাষাটা বুঝতে পারবেন না, কিন্তু ভিডিওর মজা হতে চলেছে অসাধারণ। এবং আমাদের সাথে থাকুন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেন। তো মাস্ক পিঁধেছি কিছু একটা কারণবশত মাস্ক পিঁধেছি, কিছুদিন পর এই মাস্ক সব রিমুভ হয়ে যাবে। তো আজকে মূলত এভাবে চালিয়ে নেন, সাথে থাকেন। তো এই ভিডিওটি হতে চলেছে জাপানি এক ভিডিও, দেখতে পাচ্ছেন আমাদের হোম স্ক্রিনে দেখা যাচ্ছে অলরেডি একটি জাপানের ভিডিও। তা আমরা হয়তো বুঝতে পারবো না এই ভিডিওর ল্যাঙ্গুয়েজটা কি বলছে, কিন্তু আমরা মজাটা অসাধারণভাবে নিতে পারবো। ভিডিওটা শুরু করা যাক। প্রথমে দেখা তো আমরা যেগুলো ওই যে কি বলে না, কি যে বলে আপনার ওই রিমুভ করার জন্য, চুল রিমুভ করার জন্য যেগুলো লাগায় ওগুলো ব্যবহার করা হচ্ছে।
干什么？干嘛呀？就是一下就掉了。啊！你 别你 别你 你别弄这了。
এখানে দেখছেন যে ভাই এখানে শুয়েছিল আর কানে লাগিয়ে দিয়েছে আর কি।
哒哒哒哒哒哒哒哒哒哒哒哒
ভাই আবার গোড়া থেকে দেখি, দাঁড়ান গোড়া থেকে দেখা যাক কি অবস্থা। এই যে আরে
干什么？啊？干嘛呀？
আমা
就是一下就掉了。啊！你别你别你你别弄这了。
মূলত এখানে বলতে চাচ্ছে যে এটা কেন কাজটা করলি, তুই কি কাজটা কেন করলি, আমার তো এই জিনিসটা পছন্দ না, এটা কেন করলি, তো এটাই বলতে চাচ্ছে মূলত। এবং দেখা যাক ভিডিও পরবর্তীতে কি করা যায়, কি মজা আছে।
哒哒哒哒哒哒哒哒哒哒哒哒哒哒。
ভাই কি মজার ভাই, ভাই দাঁড়ান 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 দাঁড়ান, আমরা দেখি আবার দেখি কেন কাজটা কি করলো। ভাই ওই ওখানে দাঁড়িয়ে আছে আর আচমকা টেনে নিয়েছে, কেমন লাগে।
别搞那突然袭击，是是吧？
我绝对不突然袭击，
এদের দেখে মনে হচ্ছে যে পুরা কুংফু ক্যারাটে যে মাস্টার গুলো থাকে না, ক্যারাটের মাস্টার গুলো, ঠিক অবিকল কুংফু ক্যারাটের মাস্টার ওরকমই করছে একদম।
别搞那突然袭击，是是吧？
我绝对不突然袭击，你别抓我，你抓我。
然后你然后你先你先你先你你先你先别动，等会儿我看看看。
কি করলো দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি করলো আমি বুঝতে পারিনি ভিডিওটা।
ও ও দাঁড়াও, আরেকটু।
我绝对不偷袭，是吧？
ও ভাই, ক্যামেরাম্যান ওকে একটা দিল, জানে ওই এখানটাকে দেয়, পিছনে আবার লাগিয়ে দেয়।
我等你先，你先，你先，你 你先，你先别动，等会儿我看看 看。
এই যে লাগিয়ে দিয়েছে,
我觉得要是下不去手，就是 动各自的，是吧？
দুজনের একই রকম, এই যে দুজনের একই রকম।
谁先 来吧，爷们点儿，我先，我先，我先，我先，好，来，啊。
এই চেহারাটা দেখেন, ফেসটা দেখেন, ফেস।
够爷们儿，能忍。来，接着说。嗯，嗯，
হ্যাঁ, কি হলো? দাঁড়ান দাঁড়ান, কি হলো বুঝতে পারিনি আমি, আবার রিপ্লে করে দেখি, পিছে একটু নিয়ে দেখি কি হয়েছে।
来，接着说。
হ্যাঁ, এটা কি করছে আবার টানছে। ওই যে এ- এর থেকে গেছে ভাই, এর যেখানে আছে যে দেখেন এর নাই, ওর থেকে গেছে ওখানে।
什么？
এখন
啊？
ওটা নেক্সট পার্ট একটু শুরু হচ্ছে। মূলত মারার ছবি দেখছে আর এখানে বাংলাদেশের
我看恐怖片把你俩吓的啊！刚那玩意一出来，小白，都直接哆嗦。我也不知道谁拿乒乓球哪儿吓我，我也不知道谁扔的，但是我根本不害怕。胆大，你胆最大，哎，最大胆，最大胆。行了，
মূলত এখানে একটা প্ল্যানিং করলো যে কিভাবে গিয়ে ভয় খাওয়া যায় নেক্সট ডে।
Later。这样，我们出去买个东西啊，马上回来啊。买啥我也去啊，很快，看家吧。
বলছে, হয়তো বলছে যে আমি বাইরে যাচ্ছি, আপনার তুমি থাক এখানে, আমি বাইরে যাচ্ছি, এটা হয়তো বলছে।
走 了，走了。
দরজা লাগার অ্যাক্টিং করে পর্দা ই করে দিয়ে লাইট অফ করে দিয়েছে। দেখা যাক সামনে কি করা যায়। মূলত বোঝা যাচ্ছে এখানে একটা ভয় খাওয়া হবে, এরকম একটা সিন আসছে।
我的老父亲，我最疼爱。
ভাই যে গান গাচ্ছে আমাদের বাংলাদেশের হিরো আলম ফেল হয়ে যাবে। একে নিয়ে আসা দরকার বাংলাদেশে, যাতে এরা একটা বড় সিঙ্গার হয়ে যায়। দেখে ভাই আবার কপিরাইট না চলে আসে। তার গানটা আমি আবার শুনি, গানটা তো সেই জাপানি গান।
我的老父亲，我最疼爱的人。
হিরো আলমের, এটা বলে হিরো আলমের জাপানি ভাই, হিরো আলমের জাপানি ভাই। তো মূলত এখানে টাইম পাস করছে
一 个右边腿，啪，一个左正正，啪，一个接花棒，牛 皮 纸没打着。
আর এরা মজা নিচ্ছে বাড়ি থেকে দেখে। এই, এখানে একটা দরজা বাড়ি দেওয়ার ই করতে মানে একটা শুরু করে, এর মধ্যে ভয় খাবে।
谁不 拿钥匙啊？
ভাই দাঁড়ান দাঁড়ান, আবার দেখি, এটা আবার দেখি ভিডিও। তো আর একটু পিছিয়ে নেই।
纸没打着。
হ্যাঁ,
谁？
不拿钥匙啊！
কত টুকি মারে দেখছে আর এখানে ওরা পিছে দাঁড়িয়ে আছে। দিল ওরা কুংফু মাস্টার বলে কথা দিল। আজকের ভিডিও এ পর্যন্তই। আমি ছিলাম Noor, আপনারা দেখছিলেন YouTube boy YouTube channel. তো আজকে আমার এই ভিডিওটা ফার্স্ট ভিডিও কেমন হয়েছে বা কোনো জায়গায় কি ভুল হয়েছে আপনারা ছোট্ট নিচে দেখেন একটা কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে কমেন্ট করে দেন এবং লাল কালারের একটি সাবস্ক্রাইব বাটন আছে, এটা ক্লিক করে দেন, না পারলে পাক মেরে দেন, তো ক্লিক করা চাই এবং শেয়ার করে দেন, আপনাদের ছোট ভাইকে একটি বড় লেভেলে নেক্সট লেভেলে নিয়ে যেতে সাহায্য করেন। তো বাই বাই।